দুনুরই লাভবান। আমার একটা গাই মনে হয় আট বিয়ান দিছে, ওখানেও দুনালে বলে আপনার সে তিনশো দুধ গড়টা বলছে এই গাইটা জানুন নি, আটটা বিয়ান এখন এই আটটা বিয়ানের গুরু গুলতে আছে সব লাল, সব লাল। কত হলো আগের যুগটা আছেন আপনার শান্তির যুগ, অহন তো অশান্তির যুগ, অহনের যুগ হইলে অশান্তির যুগ। হুম, শান্তি নাই, কোনো মতে শান্তি নাই। এই যে আমরা এই যে আমরা গৃহস্থ করি, গৃহস্থ করি আমরা শান্তি নাই, বুঝলি? গাঙ্গের পানি গাঙ্গ হইছি, গাঙ্গের পানি গাঙ্গ হইছি, কি করুম আমরা? লাভের ফেল চাই না, লুসকানের ফেলও চাই না, আমরা করাত আছি।
এই গরুগুলা কি
এই যে গাড়িটা, ওই যে এই যে লাল গাড়িটা আছে, এই গাড়িটা কিটা হয়েছে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার, মাসেক দিন আগে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
জি
এই গাড়িটা দুধ দেয় আপনার চারশের, চারশের গাড়িটা চারশের দুধ দেয়।
চারশো।
হুম, এই ধরনের তিনশের আড়াইশের
বর্তমানে গরু পাইলে আপনাদের লাভ কেমন? আর
লাভ লাভ গরু হইলে লাভ, এই কারণে তো গরুর গরুর সংখ্যাটা বেশি, বুঝিনি?
বছর একটা টাকা বেচালে দেড় লাখ, এক লাখ সত্তর, দুই লাখ।
একটা লোহরি এখানে যে একটা লোহরি চারটা দেহা, আগামী কুরবানি আইলে এই চারটা দেহার মরণ তেগা কইব খাইলে খামো নাইলে নাই গুড় আইন দেখুন মনে হয় এই গুড় আইনে একটা গরু মনে হয় লাহের হয়ে যাইব, লাহের হয়ে যাইব, বুঝলি? এই ধরনের এ যদি পারে আমরা পারতাম না, আমরা তো ফের চেষ্টা করি, চেষ্টা যদি বিপদ জাগাতে তো আর কেউ টেন কোনের নাই, আমরা চেষ্টা করি। এই হলো আপনার কাজগুলা।
তার মানে গরুর ব্যবসাটা মোটামুটি একটা লাভবান ব্যবসা।
লাভবান ব্যবসা, গরুর ব্যবসা লাভবান, কেউ লুকসান করতে পারতো না, লাভবান।
আর বিশেষ করে আপনারা তো যেহেতু মাঠে সারাদিন থাকেন, আপনাদের জন্য সুবিধা বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা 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 সুবিধা। এরপরে মনে করি তখন তো গরু দিয়ে আল দল চলে না, হ্যাঁ তিয়ারি গরু খালি ভালো, আগে তো আল পাইছি গরু দিয়া, এখন তো আর আল পাওয়া লাগে না, ধান ফারাইছি, ওখান ধানও ফারান লাগে না, বোমা চুরাইলা বুঝলি?
হাল পাইছি, ধান মলন ফারাইছি।
ওহন তো দিলে কোনটা, এই যে গরুগুলা দেখতেছুন, ওহন দেহা বানাইতে লাভ। এই মনলুহের তিনটা চারটা দেহা আছে, আমার তো তিনটা দেহা বাছুর, আমি তো চেষ্টা করুম কিভাবে আমি উপর দিকটা যাইতে পারুম ইডই। তবে লুসখান নাই, লাভই, লুসখান নাই, এটা লাভের ফতই, দুটোই লাভবান, দুটোই লাভবান। আমার একটা গাই মনে হয় আট বিয়ান দিছে, ওখানেও দুনালে বলে আপনার সে তিনশো দুধ গড়টা বলছে এই গাইটা জানুন নি, আটটা বিয়ান এখন এই আটটা বিয়ানের গুরু গুলতে আছে সব লাল, সব লাল। গাইটা ওখানে হেন নাই, গাইটা গেছে বাড়িত, এটা চোলা খাই এটা অতটুক এই ফেনা বাইঙ্গা গিয়া খাইব, এই গাইটা এখনো বাড়িতে ওই এরার কইতেছে মানে গাইটা কই, গাইটা বাড়িতে এখনো খাও এটা।
তার মানে গরু পাললে লস নাই।
না না না, গুরু বললে লস নাই গুড়।
যারা মনে করেন বিদেশ থেকে আসে, অনেকে আইসে ব্যবসা খুঁজে পায় না, তাদের উদ্দেশ্যে কাকা দুইটা কথা বলে।
হুম কন, হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। মন সেও আয়া সাইরা যদি মন পয়সা কিরি লিয়ে আইতারে, সেও মনে হয় একটা ইয়ে করে লিব, খামার বানাই লিব, কোনো কথা নাই, কেউ সাথে বুঝ নাই। মনে হরিনি এর হাত আছে যেমন এক কোটি টাকা, হুম এই এক কোটি টাকা হলে সব বাইল বাটা করে লিখে করে এক দুইটা লোক রেখে খেলাইব খামারও, এক কেউ আমার গরু যত্ন করতে তাও। এরপরে ঘাসও করতেছে, এই ঘাস এই খামলা করতে খাইতে খাইতে নিয়ে গরু খিলাইতেছে। এই গরু আওয়ারও ছাড়ে না, খামারও যারা এরা আওয়ারও ছাড়ে না, এরা বাইতে রেখে এরা লাভবান।
তার মানে গরু এমন একটা প্রাণী যেটা ভাগ্য বদল করার জন্য বিরাট বড় একটা অবদান রাখে।
আর এই অবদান কিটা, এটা তো সব মতে দান, সব মতে লাভ। ভোর হইতাছে, বিয়া নদীতেছে, এরপরে মরুর সার হইতাছে, এই সার নিয়ে বাজারে ব্যস্ত আছে, বুঝছিনি। আর দুধের বেলা তো বালতি বইরা টিল্লা বইরা বইরা নিয়ে বাজার ব্যস্ত আছে। আমার দুধ যত, দেশি গায়ের দুধ যত, এটার দুধ তুই, বুঝিনি। এই কইলাম না, কালকা বেচে দেড়শো টাকা কেজি, আজ গেছে একশো বিশ টাকা কেজি, বুঝিনি। দুধ তো দুধ ওই। আবার আপনার এই যে ওই যে খামারের গাই, যাত্রী গাই, এখান থেকে দুধ করলাম ফাতলা ফাতলা ফুতলার ফাইলছা না, খালার এক তুই, বুঝলি। আর দেশি গাই দুধ করলাম খাঁটি, বুঝলি। আমরা দেশি গাই, এখানে যা দেখবেন সব দেশি না, এই সিধা মানুষ দেশি, সব বাংলাদেশি, এটা ইন্ডিয়ার কোনো গরু না।